বহু বিবাহের খবর প্রায়ই শোনা যায়। সেক্ষেত্রে কখনো তিনটে, কখনো সাতটা শোনাই যায়। কিন্তু একটি বউয়ের একসাথে 25টি বর, তাও আবার 7 মাসের ব্যবধানে পরপর 25টি বিয়ে। বিয়ের কিছুদিন পরই উধাও হয়ে যেত বৌমা। হদিশ পাচ্ছিল না কোনো শ্বশুরবাড়ির লোকই। 7 মাস পর অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ডাকাত বৌমা Anuradha Paswan। তার বিষয়ে প্রকাশ্যে এলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য। 25 জন বরকে বিয়ে করার অভিযোগ উঠেছে অনুরাধার বিরুদ্ধে। সম্প্রতি মধ্যপ্রদেশের ভোপাল থেকে তাকে গ্রেপ্তার করেছে রাজস্থানের সাওয়াই মাধোপুর ম্যানটাউন থানার পুলিশ। অনুরাধা আদতে উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলার রুদ্রপুর শিবনাথ থানার অন্তর্গত কোলহুই বাজারের বাসিন্দা। 2018 সালে প্রেম করে বিশাল পাসওয়ান নামে এক ব্যক্তির সঙ্গে। তারই সাথে বিয়ের পিঁড়িতেও বসেছিল সে। একটি হাসপাতালে কাজ করত অনুরাধা। এরপর 2021 সালে এক বচসার জেরে নিজের স্বামীকে নিয়ে শ্বশুরবাড়ি থেকে পালিয়েছিল সে। পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল ওই দম্পতি। ভোপালে গ্রেপ্তারির পর তার শ্বশুরবাড়ির লোকেরা জানতে পারেন যে এতদিন সে ভোপালেই বসবাস করছিল। তদন্তে বেরিয়ে এসেছে যে 7 মাসে 25 বার বিয়ের পিঁড়িতে বসেছিল অনুরাধা, আর প্রত্যেকবারই বিয়ের কিছুদিন যেতে না যেতেই পালিয়ে যেত সে। রাজস্থানের সাওয়াই মাধোপুর ম্যানটাউন থানায় একটা মামলা দায়ের হয়েছিল অনুরাধার বিরুদ্ধে। গ্রাহক সেজে পুলিশ জালে ফাঁসিয়ে গ্রেপ্তার করেছে তাকে। ওই থানার এএসআই মিঠালাল যাদব বলেন যে গত 3রা মে আইএইচএস কলোনির বাসিন্দা বানওয়ারি লাল শর্মার পুত্র বিষ্ণু অভিযোগ দায়ের করেছিলেন। তিনি জানান যে খান্ডওয়ার বাসিন্দা সুনিতা এবং খেরলার বাসিন্দা পাপ্পু মিনা তাকে পছন্দের পাত্রীর সঙ্গে বিয়ে দেওয়ার কথা জানিয়েছিল। অনুরাধার ছবি তাকে দেখানো হয়েছিল। সাওয়াই মাধোপুরের আদালত চত্বরে চুক্তি করে 2 লক্ষ টাকার বিনিময়ে গত 20শে এপ্রিল বিয়েটি সম্পন্ন হয়। এরপর 2রা মে রাতে গয়না, নগদ এবং মোবাইল নিয়ে তাদের বাড়ি থেকে পালিয়ে যায়। অভিযোগ দায়ের হতেই থানার অফিসারের তত্ত্বাবধানে একটি টিম গঠন করা হয়। এদিকে ওই টিমের এএসআই মিঠালাল যাদব খবর পান যে অনুরাধা ভোপালে রয়েছে। দলবল নিয়ে ভোপাল পৌঁছান এএসআই। অনুরাধার সন্ধানের খোঁজ শুরু হয়। এক কনস্টেবলের সঙ্গে যোগাযোগ করা হয়। এক দালাল কনেদের ছবি দেখায়। এর মধ্যে অনুরাধাও ছিল। তারপরেই পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্তকে। 2 থেকে 5 লক্ষ টাকা চুক্তি। আসলে এই চক্রের সদস্যরা ভোপালে বিয়ের জাল বিছিয়েছিল।
গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করত ভোপাল ছোলা মন্দিরের কাছের বাসিন্দা রোশনি, মান্ডি দ্বীপের বাসিন্দা সুনিতা, কল্যাণগড় ভোপালের বাসিন্দা রঘুবীর, গান্ধীনগর ভোপালের বাসিন্দা জুরজান। যারা বিয়ের আগ্রহ প্রকাশ করতেন তাদের মোবাইলের মাধ্যমে ছবি দেখানো হতো। কনে পছন্দ হলেই ওই চক্রের সদস্যরা টাকা দাবি করত। 2 থেকে 5 লক্ষ টাকার চুক্তি করত তারা। তারপরেই বিয়ে দেওয়া হতো। আর বিয়ের দিন কয়েক পরেই সুযোগ বুঝে চম্পট দিত ডাকাত বৌমা।